তো হ্যালো ফ্রেন্ডস, এইমাত্র রোজিপুর থেকে ফিরলাম। তো বন্ধুরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম, sound killer versus sound mafia, মানে দুই ডনের ব্র্যান্ড চেঞ্জ, মানে হচ্ছে টাইটেল চেঞ্জ, কিলার আর মাফিয়া, ঠিক আছে। তো দেখতে থাকো কম্পিটিশন ভিডিওটা দুই ডনের, তো কেমন কি কম্পিটিশন করছে, sound killer versus sound mafia. তো ও হচ্ছে সাউন্ডের কিলার আর এ হচ্ছে সাউন্ডের মাফিয়া। আর বন্ধুরা আমার ইন্ট্রোটা তোমরা জানোই, নতুন ইন্ট্রো নিয়ে আসছি। আমি কোনো সাউন্ডকে ভাইরাল করিনি, আমি কোনো সাউন্ডকে ভাইরাল করিনি, সাউন্ড আমাকে ভাইরাল করেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
Sound killer, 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 Sultanpur Haripal, sound killer.